সবাইকে আজকে ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় 5 গুণিতক ও গুণনীয়ক অধ্যায়ের 37 নম্বর পৃষ্ঠা অনুশীলনী 5। তিনে বলা হয়েছে একটি রাস্তায় কিছু গাছ এবং ল্যাম্পপোস্ট আছে। 25 মিটার পরপর গাছ এবং 20 মিটার পরপর ল্যাম্পপোস্ট আছে। রাস্তার শুরুতে গাছ ও ল্যাম্পপোস্ট একত্রে থাকলে কত মিটার পরপর গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকবে? তাহলে এখানে আমাকে দেওয়া হয়েছে 25 মিটার পর পর গাছ আছে এবং 20 মিটার পর পর ল্যাম্পপোস্ট আছে। আর বলা হয়েছে রাস্তার শুরুতে গাছ ও ল্যাম্পপোস্ট একত্রে থাকলে কত মিটার পর পর গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকবে। তাহলে এখানে বলা হয়েছে পুনরায়, আমাকে যদি প্রশ্নে পুনরায় একত্রে বা একসাথে বলা থাকে তাহলে কি করতে হবে আমাকে, তখন লসাগু বের করতে হবে। তাহলে লসাগু বের করার মাধ্যমে আমি জানতে পারবো যে কত মিটার পর পর গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকবে। তাহলে প্রথমে আমি কি করব, 25 এবং 20-এর লসাগু বের করে নেব এবং লসাগু থেকে বের করে নেব যে কত মিটার পর পর গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকবে। 3 দিয়ে আমি লিখে ফেলেছি 25 ও 20-এর লসাগু হবে গাছ ও ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকার দূরত্ব। তাহলে এখানে কি হবে, 25 আর 20-এর লসাগু। আমি এখন কি করব, 25 আর 20-এর লসাগু বের করব। লসাগু বের করা কিন্তু আমার দুইটা নিয়ম রয়েছে, একটা হচ্ছে গুণিতকের মাধ্যমে আর একটা হচ্ছে মৌলিক উৎপাদকের মাধ্যমে। মৌলিক উৎপাদকের মাধ্যমে কিন্তু আমার সহজ হবে এবং যা করতে সময় কম লাগবে। তাই আমি কি করব, 25 আর 20-এর লসাগু মৌলিক উৎপাদকের মাধ্যমে বের করে নিব। কারণ হচ্ছে আমি যদি লসাগু গুণিতকের মাধ্যমে করি তাহলে কিন্তু আমাকে 25 আর 20-এর আলাদা আলাদাভাবে গুণিতক বের করতে হবে আর সময় লাগবে এবং ভালোভাবে গুণিতক বের করতে পারবো না। তাই আমি কি করব, মৌলিক উৎপাদকের মাধ্যমে লসাগু বের করে নেব। এখন আমি 25 আর 20কে এমন একটা সংখ্যা দিয়ে ভাগ দিব যে সংখ্যা দিয়ে ভাগ দিলে আমার কোনো ভাগশেষ থাকবে না। তাহলে 1 দিয়ে ভাগ দিব না, কারণ 1 দিয়ে ভাগ দিলে আমার যা আছে সংখ্যা তাই হবে। একের পরে হচ্ছে কত, 2, 2 দিয়ে 25কে ভাগ দেওয়া যাবে না, 20কে যাবে। যেহেতু এখানে আমার একটা সংখ্যাকে ভাগ যাবে আরেকটা সংখ্যাকে ভাগ যাবে না, তখন কি করবো আমি ভাগ দিতে পারবো না, কারণ লসাগুর ক্ষেত্রে কমপক্ষে আমার দুইটা সংখ্যা ভাগ দেওয়া লাগবে। তাহলে এখন কি করবো, 2-এর পরে হচ্ছে কত 3, 3 দিয়ে কিন্তু আমার 25 আর 20কে ভাগ যাবে না। 3-এর পরে হচ্ছে 4, 4 দিয়ে আমার এই সংখ্যাগুলো ভাগ যাবে না। তাহলে 4-এর পরে হচ্ছে কত 5, 5 দিয়ে কিন্তু আমার 25 আর 20কে ভাগ যাবে, তাই 5 দিয়ে আমি 25 আর 20কে ভাগ দিয়ে নিব। তাহলে 25কে 5 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার 5, 20কে 5 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার 4। এখানে 5 আর 4কে কিন্তু কোনো সংখ্যা দিয়ে একত্রে ভাগ দেওয়া যাবে না, তাহলে এই সংখ্যাগুলো ভাগ দিব না। তাহলে 25 আর 20-এর মৌলিক সংখ্যা হচ্ছে আমার 5, 5, 4। মৌলিক সংখ্যা নির্ণয় করা শেষ। এখন কি করবো আমি, এগুলো লসাগু বের করবো, কারণ লসাগু হবে গাছ আর ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকা দূরত্ব। তাহলে আমি লিখে ফেলবো সুতরাং লসাগু।
এখানে 5 হচ্ছে কি আমার সাধারণ মৌলিক উৎপাদক, আর এখানে 5 আর 4 হচ্ছে কি আমার ভাগফল। এখন কি করবো আমি সাধারণ মৌলিক উৎপাদকের সাথে ভাগফলগুলো গুণ দিয়ে গুণফল বের করে নিব, আর এই গুণফলে হচ্ছে কি আমার লসাগু। তো এই সংখ্যাগুলো আমি গুণফল আকারে লিখে ফেলবো 5 গুণ 5 গুণ 4। এখন আমি গুণ দিয়ে গুণফল বের করে নিব। 5-এর সাথে 5 গুণ দিব, 5 5 কত 25, 25-এর সাথে 4 গুণ দিব, তাহলে লিখে ফেলবো 25 গুণ হচ্ছে কত 4, 4 5 20, 20-এর 0 হাতে আছে আমার 2, 4 দুগুণ 8, 2 কত 10, তাহলে কত হয় আমার 100। এখানে লিখে ফেলবো 100। তাহলে 25 আর 20-এর লসাগু কত আমার 100। তাহলে আমার লসাগু বের করা শেষ। এখন আমি কি বের করব? গাছ ও ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকার দূরত্ব। তাহলে কি বের করবো আমি? দূরত্ব। তাহলে লিখে ফেলবো সুতরাং নির্ণয় দূরত্ব হচ্ছে কত আমার 100, কারণ 100 হচ্ছে কি আমার লসাগু, আর লসাগু হবে আমার গাছ আর ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকার দূরত্ব। তাই এখানে আমি লিখে ফেলবো নির্ণয় দূরত্ব 100 কিসে হবে আমার মিটারে, কারণ 25 আর 20 আমার কিসে ছিল মিটারে, তো এখানে আমার 100 হবে কিসে মিটারে। তাহলে গাছ ও ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকবে আমার 100 মিটার দূরত্বে। তার মানে হচ্ছে 100 মিটার দূরত্বে আমার গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকবে। তিনের উত্তর বের করা শেষ। চারে বলা হয়েছে তিনটি ভিন্ন রং এর ঘন্টা আছে। লাল রঙের ঘন্টা 18 মিনিট পর পর, হলুদ রঙের ঘন্টা 15 মিনিট পর পর এবং সবুজ রঙের ঘন্টা 12 মিনিট পর পর বাজে। ঘন্টাগুলো সন্ধ্যা 6টায় একসাথে বাজলে পুনরায় কখন একসাথে বাজবে? এখানে তাহলে কি দেওয়া আছে আমার? লাল ঘন্টা 18 মিনিট পর পর, হলুদ ঘন্টা 15 মিনিট পর পর এবং সবুজ ঘন্টা 12 মিনিট পর পর বাজে। আর ঘন্টাগুলো একত্রে বাজে সন্ধ্যা 6টায়। বের করতে বলা হয়েছে পুনরায় কখন একসাথে বাজবে। তাহলে কি বের করবো? পুনরায়। যখন প্রশ্নে আমাকে পুনরায় একত্রে একসাথে এই কথাগুলো উল্লেখ করা থাকবে তখন কি বের করতে হবে আমাকে? ওই সংখ্যাগুলো লসাগু। তাহলে প্রথমে আমি কি করব, এখন 18, 15 এবং 12 এর লসাগু নির্ণয় করে নিব এবং লসাগু থেকে কখন পুনরায় ঘন্টাগুলো একত্রে বাজবে সে সময় বের করে নিব। 4 দিয়ে আমি লিখে ফেলেছি 18, 15, 12 এর লসাগু হবে পুনরায় ঘন্টাগুলো একত্রে বাজার সময়। আমি কি করব, 18, 15 এবং 12 লসাগু বের করে নেব মৌলিক উৎপাদকের মাধ্যমে। তাহলে কি ফেলবো আমি 18, 15, 12, কারণ মৌলিক উৎপাদকের মাধ্যমে বের করলে কিন্তু আমার বের করতে সুবিধা হবে লসাগু। কারণ লসাগু যদি আমি গুণিতকের মাধ্যমে বের করি আমার কিন্তু অনেক সময় লেগে যাবে, কারণ গুণিতকে আমাকে প্রত্যেকটা সংখ্যার আলাদাভাবে গুণিতক বের করতে হয়, আর মৌলিক উৎপাদকে কিন্তু আমি সবগুলো সংখ্যার একত্রে লসাগু বের করতে পারবো। এখানে আমি এখন মৌলিক উৎপাদকের মাধ্যমে লসাগু বের করে নেব।
এখানে কত আছে? 18, 15, 12। এখন আমি এমন একটা সংখ্যা নেব যে সংখ্যা দিয়ে আমার সবগুলো সংখ্যা ভাগ যাবে এবং আমার কোনো বাকশেষ থাকবে না। এখানে আমার কয়টা সংখ্যা দেওয়া আছে? তিনটা সংখ্যা। লসাগুর ক্ষেত্রে যদি আমার তিনটা সংখ্যাকে একত্রে কোনো সংখ্যা দিয়ে ভাগ দেওয়া না যায় তাহলে অন্তত দুইটা সংখ্যা কিন্তু ভাগ যাওয়া লাগবে। তাহলে এখানে কত আছে আমার? 18, 15, 12। 18কে কিন্তু 2 দিয়ে ভাগ যায়, 15কে যায় না, 12কে কিন্তু 2 দিয়ে ভাগ যায়। তাহলে এখানে যেহেতু অন্তত দুইটা সংখ্যা আমার 2 দিয়ে ভাগ যায় তাহলে এখানে আমি 2 দিয়ে নিয়ে নিব। এখানে লিখে ফেলবো 2। এখন আমি ভাগ দিব। 18কে 2 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার? 9। 15কে যেহেতু ভাগ দেওয়া যাবে না তাহলে 15 15 হবে। 12কে 2 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার? 6। এখন এখানে 9, 15, 6 আছে। এখানে 6কে 2 দিয়ে ভাগ দেওয়া যায়, 15 9কে ভাগ দেওয়া যায় না। যেহেতু এখানে অন্তত দুইটা সংখ্যা ভাগ দেওয়া যায় না তাই 2 দিয়ে আমি ভাগ দিব না। 2 পরে হচ্ছে কত? 3। 3 দিয়ে কিন্তু এখানে আমার 9, 15, 6কে ভাগ যাবে, তাই কি করবো আমি 3 দিয়ে নিয়ে নিব। এখানে লিখে ফেলবো 3। 9কে 3 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার? 3। 15কে 3 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার? 5। 6কে 3 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার? 2। তাহলে এখানে কত হয়? 3, 5, 2। এখানে কিন্তু কোনো সংখ্যা দিয়ে সবগুলোকে বা অন্তত দুইটা সংখ্যাকে ভাগ দেওয়া যায় না, তো এই সংখ্যাগুলো ভাগ দেওয়া লাগবে না। 18, 15, 12 এর মৌলিক সংখ্যা হচ্ছে আমার 2, 3, 3, 5, 2। আমি কি বের করবো? লসাগু, কারণ এখানে আমাকে লসাগু বের করতে বলা হয়েছে, তাই আমি লিখে ফেলবো সুতরাং লসাগু। এখানে 2 আর 3 হচ্ছে কি আমার সাধারণ মৌলিক উৎপাদক, আর এখানে 3, 5, 2 হচ্ছে কি আমার ভাগফল। আমি কি করব? সাধারণ মৌলিক উৎপাদকের সাথে ভাগফলগুলো গুণ দিয়ে গুণফল বের করে নেব, আর গুণফলে হবে কি আমার লসাগু। এই সংখ্যাগুলো আমি গুণফল আকারে লিখে ফেলবো 2 গুণ 3 গুণ 3 গুণ 5 গুণ 2। এখন আমি গুণ দিয়ে গুণফল বের করে নিব। 2 সাথে 3 গুণ দিলে কত হবে? 3 দুগুণে 6। 6 সাথে 3 গুণ দিলে কত হবে? 3 6 18। 18কে এখন আমি 5 দিয়ে গুণ দিব, তাহলে লিখে ফেলবো 18 গুণ হচ্ছে কত আমার? 5। 5 আটা 40, 40-এর 0 হাতে আছে আমার 4, 5 একে 5 আর 4 কত? 9। তাহলে কত হয় আমার? 90। এখন 90কে আমি 2 দিয়ে গুণ দিব, তাহলে লিখে ফেলবো 90 গুণ হচ্ছে কত আমার? 2। 2 0 0, 9 দুগুণে কত? 18। তাহলে কত হয় আমার? 180। এখানে লিখে ফেলবো আমি 180। তাহলে 18, 15, 12 এর লসাগু কত আমার? 180। তার মানে হচ্ছে 180 কি হবে আমার মিনিটে, কারণ আমার এখানে 12, 15, 18 কিন্তু মিনিটে দেওয়া আছে। তাহলে 180 মিনিট পর কিন্তু আমার ঘন্টাগুলো একত্রে বাজবে। আমি এখন বের করব যে আমার ঘন্টাগুলো পুনরায় কখন একত্রে বাজবে। তাই আমি লিখে ফেলেছি সুতরাং ঘন্টা 3টি 180 মিনিট পর একত্রে বাজবে। এখানে কি দেওয়া আছে আমার 180 মিনিট, আর আমাকে প্রশ্নে সময় দেওয়া হয়েছে কত? 6টায়।
এখন এখানে দেওয়া আছে 80 মিনিট। 80 মিনিটকে আমি ঘন্টায় নিয়ে নিব, কারণ আমাকে প্রশ্নে বলা হয়েছে ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে 6টায়। যেহেতু এখানে 6টায় ঘন্টা দেওয়া আছে, কি করবো আমি 180 মিনিট থেকে ঘন্টায় নিয়ে নিব। আর জানি 1 ঘন্টা সমান কত? 60 মিনিট। তাহলে আমি কি করব, 180 থেকে আমি কিন্তু 60 বিয়োগ দিব। 60 মিনিট আমার 1 ঘন্টা। আমি কি করবো, মিনিট থেকে ঘন্টায় নিব। তো 180 মিনিট থেকে যদি আমি 60 মিনিট বিয়োগ দিই, বিয়োগ দিলে আমার কিসে চলে যাবে, ওই সময়টা ঘন্টাতে। আমি কি করবো, 60কে ঘন্টায় নিয়ে নিব। তো 180 থেকে আমি 60 মিনিট বিয়োগ দিব। আমি যেহেতু মিনিটকে ঘন্টায় নিব, তো 180 থেকে যদি 60 মিনিট বিয়োগ দিই, আমার কিন্তু অবশিষ্ট কত মিনিট রয়ে গিয়েছে তা বের হবে। আমি 60 বিয়োগ দিব এই জন্য, কারণ 60কে আমি 1 ঘন্টা নিয়ে নিব। তাই এবার 0-তে 0 বিয়োগ দিলে 0, 8 থেকে 6 বিয়োগ দিলে 2, 1-এর 1। তাহলে এখানে কত আছে 120। 120 থেকে কিন্তু আমি 60 বিয়োগ দিতে পারি, কারণ 120-এর মধ্যে 60 আমার যাবে। তাহলে 60 বিয়োগ দিলে 60 আমার কিসে চলে যাবে তখন ঘন্টায়। ঠিক আছে, 60 বিয়োগ দিয়ে অবশিষ্ট কত মিনিট বাকি আছে তা বের করে নিব। 0-তে 0 বিয়োগ দিলে 0, উপরে আসছে 2, বিয়োগের ক্ষেত্রে উপর সঙ্গে উচ্চ হলে 10 যোগ করতে হয়, 10 যোগ করলে কত হবে 12। 12 থেকে 6 গেলে 6, হাতে আছে কত 1, 1 থেকে 1 বিয়োগ দিলে 0, প্রথম 0 লেখা লাগে না। সেখানে অবশিষ্ট কত আছে 60। আমরা জানি 60 মিনিট সমান কত 1 ঘন্টা। তাহলে কি করবো আমি এখানে 60 মিনিটকে 1 ঘন্টা ধরে নেব। তাহলে আমার কত ঘন্টা হবে 1 2 3, 3 ঘন্টা হবে। তার মানে হচ্ছে 180 মিনিট সমান আমার 3 ঘন্টা। তাহলে 3 ঘন্টা পরে আমার ঘন্টা 3টি একত্রে বাজবে। আমি এখন বের করব, আমাকে প্রশ্নে বের করতে বলা হয়েছে যদি সন্ধ্যা 6টায় একসাথে বাজে পুনরায় কখন একসাথে বাজবে। তাহলে কি করব আমি সন্ধ্যা 6টার সাথে এই 3 ঘন্টা যোগ দিব, যোগ দিলে আমার পুনরায় ঘন্টা 3টি কখন একসাথে বাজবে তা বের হয়ে যাবে। তাই আমি লিখে ফেলেছি ঘন্টা 3টি প্রথম একসাথে বাজে 6টা, তাহলে পুনরায় একসাথে বাজবে। আমি এখন 6টার সাথে এখানে যে ঘন্টা 3 বের করেছিলাম এই 6-এর সাথে 3 যোগ দিব, যোগ দিলে পুনরায় একসাথে বাজবে তা বের হয়ে যাবে। তাই লিখে ফেলবো 6 যোগ হচ্ছে 3, যোগ দিলে আমার কিসে বের হবে তাই, তাই এখানে আমি তাই লিখে ফেলবো। তাহলে 6 সাথে 3 যোগ দিব, তাহলে 6 যোগ হচ্ছে কত আমার 3, 6 সাথে 3 যোগ দিলে কত হবে আমার যোগফল 9, তাহলে এখানে লিখে ফেলবো 9। তাই তাহলে পুনরায় ঘন্টা 3টে আমার একত্রে বাজবে কয়টায় 9টা। 4-এর উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।